নমস্কার। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু একটা বড় আপডেট এসেছে, বিশেষ করে ডিসেম্বর মাসের টাকা নিয়ে। সরকার কিছু নতুন নিয়ম এনেছে, আর এই নিয়মগুলোই ঠিক করে দেবে যে ঠিক কারা কারা এই মাসে টাকাটা পাচ্ছেন। তো মনে যদি কোনো প্রশ্ন থাকে, চিন্তা নেই, আগলে কয়েক মিনিটে পুরো বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। ভাবতে পারেন সংখ্যাটা 2 কোটি 21 লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলার প্রায় এতজন মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পান। মানে এটা কিন্তু একটা অমসম সংখ্যা। আর তাই বুঝতেই পারছেন, এই প্রকল্পের ছোট্ট একটা বদলও কিন্তু লক্ষ লক্ষ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে।
তো যেমনটা বলছিলাম, সরকার ডিসেম্বর মাসের পেমেন্টের জন্য একেবারে নতুন কিছু নির্দেশিকা নিয়ে এসেছে। আর এই নতুন নিয়মগুলোই কিন্তু ফাইনাল করে দেবে যে আগামী মাসে কাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। সেই জন্যে এই নিয়মগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকাটা কিন্তু খুবই দরকারি।
আচ্ছা, এখন প্রশ্নটা হলো যে হঠাৎ করে এই নতুন নিয়মগুলো আনার দরকার পড়ল কেন? এর পেছনে কিন্তু একটা বেশ বড় কারণ আছে।
শোনা যাচ্ছে আসল কারণটা নাকি জালিয়াতি। মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বেশ কিছু জালিয়াতির ঘটনা নাকি সম্প্রতি প্রশাসনের নজরে এসেছে। আর ঠিক সেই কারণেই কিন্তু এত কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এইসব জালিয়াতি বন্ধ করার জন্যই কিন্তু এই নতুন শর্তগুলো আনা হয়েছে। উদ্দেশ্যটা খুবই পরিষ্কার, পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা আর এটা নিশ্চিত করা যে টাকাটা যেন ঠিক যোগ্য মানুষের কাছেই পৌঁছায়। তাহলে এবার আসা যাক সেই সবচেয়ে বড় প্রশ্নটায়, কারা ডিসেম্বর মাসে টাকাটা পাচ্ছেন না? সরকার কিন্তু এখানে মোট তিনটে প্রধান শর্তের কথা বলেছে। চলুন এক এক করে দেখে নেওয়া যাক সেগুলো কি কি। দেখুন, এখানে মোট তিনটে ক্যাটেগরির কথা বলা হয়েছে যাদের টাকা আটকে যেতে পারে। প্রথমত, যাদের বয়স 60 বছর বা তার বেশি হয়ে গেছে। দ্বিতীয়ত, যারা ভুলভাল বা জাল ডকুমেন্ট জমা দিয়ে এই প্রকল্পের টাকা নিচ্ছেন। আর তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ, যাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা নেই। মনে রাখতে হবে, এই তিনটের মধ্যে যে কোনো একটা সমস্যা থাকলেই কিন্তু ডিসেম্বরের টাকা আটকে যাওয়ার সম্ভাবনা প্রবল।
তবে হ্যাঁ, এখানে একটা ভালো খবরও আছে, বিশেষ করে যাদের বয়স 60 হয়ে গেছে তাদের জন্য। তাদের টাকা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না। আসলে তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পে ট্রান্সফার করে দেওয়া হবে। মানে তারা সরকারের অন্য একটা স্কিমের মাধ্যমে টাকাটা পেতেই থাকবেন।
তো নিয়মকানুন তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে কবে? চলুন এবার ডিসেম্বরের সম্ভাব্য ডেটগুলো জেনে নিই।
হ্যাঁ, এই প্রশ্নটাই এখন সবার মনে, তাই না? ডিসেম্বরের টাকাটা ঠিক কবে ঢুকবে অ্যাকাউন্টে? বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে তাতে মনে করা হচ্ছে যে ডিসেম্বরের 1 থেকে 4 তারিখের মধ্যেই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু এখনও সরকারের তরফ থেকে ফাইনাল কোনো ঘোষণা নয়, এটা আপাতত সূত্র মারফত পাওয়া খবর।
এর সাথে কিন্তু আরও একটা দারুণ খবর আছে। যারা কিছুদিন আগে এই প্রকল্পের জন্য নতুন আবেদন করেছিলেন, তাদের প্রথম পেমেন্টও কিন্তু এই ডিসেম্বর মাসেই পাওয়ার কথা। এটা তো নতুন আবেদনকারীদের জন্য সত্যি একটা বড় রিলিফ।
তো নিয়মকানুন আর তারিখ নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই পরিস্থিতিতে ঠিক কী করণীয়?
এতগুলো নিয়মের মধ্যে এই মুহূর্তে সবথেকে জরুরি কাজ কিন্তু একটাই, সেটা হলো নিজের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট আছে কিনা সেটা একবার চেক করে নেওয়া। যদি কেওয়াইসি আপডেট করা না থাকে, তাহলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে। তাই একদম দেরি না করে শীঘ্রই ব্যাংকের সাথে যোগাযোগ করাটা ভালো।
অনেকেই হয়তো ভাবছেন, এই কেওয়াইসি জিনিসটা আসলে কি? কেওয়াইসির পুরো কথাটা হলো নো your customer, মানে আপনার গ্রাহককে জানুন। এটা আসলে ব্যাংকের একটা নিয়ম, যার মাধ্যমে ব্যাংক তার গ্রাহকের আসল পরিচয় আর ঠিকানা ভেরিফাই বা যাচাই করে নেয়। এতে লেনদেন অনেক বেশি সুরক্ষিত আর স্বচ্ছ থাকে।
তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, যে কোনো সরকারি প্রকল্পকে দুর্নীতিমুক্ত রাখতে আর সঠিক মানুষের কাছে সাহায্য পৌঁছে দিতে এই রকম কেওয়াইসি ভেরিফিকেশনের মতো যাচাই প্রক্রিয়াগুলো কতটা জরুরি বলে মনে হয়? বিষয়টা কিন্তু বেশ ভাবার মতো, তাই না?